মরিচ চাইছেন? তাহলে ভাইয়ের আগে দিয়ে এলাম, না দেরি করবো।
এদিকে এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া, আমি দিতেছি।
দেন ওটি নিলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে। এখন কি বানাবেন ভাই? এটা jhal muri না?
jhal muri,
আচ্ছা বানান দেখি। ও, এই মুড়ির সাথে আর কি মিক্স করতেছেন?
পেঁয়াজ, মরিচ আর লেবু, আর এখানে দুই আইটেমের ছোলা আছে।
লেবু। এই দেখেন খুব সুন্দর। এটা কত আইটেম মশলা ভাই এখানে?
এখানে অনেক আইটেম আছে, এখন সবগুলা মনে নাই।
মনে নাই না? তাতে 15-16 আইটেম,
হ্যাঁ, ওইরকম আরো বেশি হইব।
আরো বেশি।
হ্যাঁ,
ঝালমুড়ি দিন একটা দিয়েন তো। আমার না পলে যেমন দিন 20 টাকা।
নিচে দাঁড়ান ভাইয়া, এদিকে নেমে দাঁড়ান। না, একটা
আমাকে একটা দিয়ে, আমার একটা দিয়ে। আমার পলি মধ্যে
ভাই jhal muri কয় টাকা?
10 টাকা প্লেট ভাই।
এখনো 10 টাকায় আছে?
জি,
যাক আলহামদুলিল্লাহ, 10 টাকায় এখনো বিক্রি করতেছেন না?
এই যে
এটা না
পলি মধ্যে পলি মধ্যে হ্যাঁ 20 টাকা পলি মধ্যে।
20 টাকার।
আর এত jhal muri সেই স্বাদ,
সেই স্বাদ না ভাই?
সেই স্বাদ ভাইয়ের jhal muri.
10 টাকায় তো এখন পাওয়া যায় না jhal muri,
10 টাকার পাওয়া যায় কিন্তু ভাই এখনো ব্যস্ত।
বেচতেছেন তাই না?
হ্যাঁ
10 টাকায় বেচলে ভাই লাভ হয় না?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ যে 10 টাকায় বেচলে লাভ হয়।
প্লেটে দিব? নিচে দাঁড়ান ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে।
ঝালমুড়ি খেলেন, আপনার কাছে কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে? নিয়মিত খান এখানে?
না আমার বাসা তো এখানে অনেক দূর থেকে আইছি, তাই একটু ঝালমুড়ি খেলাম।
যাক আলহামদুলিল্লাহ।
দুই কত দাম দিকে ঘটনা পার্সেল কিন্তু আমারটা
দাম বাইরে গেছে তো কোয়ালিটি দিব।
একটু দাঁড়াও, সুন্দর করে বানিয়ে দিব না। ওটি দিয়ে লোক, ওনারে দিয়ে লোক।
তিনটা নাহলে দুটো দাও।
না, তিনটাই দেন, বানিয়ে দেন।
হ্যাঁ বানাতে দরকার নেই, সময় নষ্ট করলাম নাই, সময়ের মূল্য আছে।